সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের আজকে এসটিএম থার্টি টুর যে সিঙ্গেল কয়েল সিঙ্গেল আউটপুট যে এমপিপিটিটা আছে, এবারটা কিভাবে কানেকশন করতে হয় এটা আপনাদেরকে আমরা আজকে দেখাবো। এটা চব্বিশ ভোল্ট, আমরা একটা IPS এর সাথে কানেকশন করে এটা দেখাবো। আমরা প্রথম আমাদের আইপিএসটাকে অন করব। আমরা এটা যেহেতু আমাদের চব্বিশ ভোল্টের IPS, আমরা চব্বিশ ভোল্টের সাথে ব্যাটারি পজিটিভটা কানেকশন করে নিছি। আমরা এমপিপিটির জন্য একটা পজিটিভ তার এখানে কানেকশন করে করে দিছি। পিটির জন্য পজিটিভ থেকে একটা তার বের করে নিছি। আর হলো আমরা নেগেটিভে আমাদের IPS এর যেই নেগেটিভ তারটা আছে, কালো তার ব্যাটারি টার্মিনালের নেগেটিভ, এখানে একটা নেগেটিভ, এমপিপিটির জন্য আমরা একটা নেগেটিভ তার এখানে কানেকশন করে নিব। হ্যাঁ, আমরা হলো ব্যাটারি নেগেটিভ থেকে একটা তার বের করে নিছি, আর এটা হলো IPS এর নেগেটিভ, এটা IPS এর সাথে লাগাই দিছি। আর IPS এর পজিটিভ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন IPS এর পজিটিভে লাগাই দিছি। আমাদের আইপিএসটা এখন অন হয়ে গেছে। আর দুইটা তার আমরা এক্সট্রা বের করে নিছি, সেটা আমাদের এই যে Controller এ লেখাই আছে আপনার ব্যাটারি নেগেটিভ। আমরা যেহেতু এটা চব্বিশ ভোল্টের এমপিপিটি, আমরা চব্বিশ ভোল্টের ব্যাটারির সাথে আমরা এটা কানেকশন করব, ব্যাটারি নেগেটিভটা ব্যাটারি নেগেটিভে লাগাই দিব। আমরা ব্যাটারি নেগেটিভের সাথে লাগাই দিলাম। তারপর আমাদের ব্যাটারি যে পজিটিভটা আছে, আমরা ব্যাটারি পজিটিভটা আমরা এখানে লাগাই দিব। লাগাই দিলে আমাদের এমপিপিটিটা চালু হয়ে যাবে, অন হয়ে যাবে। আমাদের এমপিপিটিটা অন হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা প্রথমে আমাদের যে IPS এর এসি কর্ডটা আছে, আমাদের IPS এর যে এসি কর্ডটা আমরা যেটা সচরাচর ডাইরেক্ট কারেন্টের লাইনে লাগাই, এটাকে IPS এর এখান থেকে খুলে দিয়ে আমাদের এমপিপিটির যে সকেট আছে, এমপিপিটি যে সকেটটা আছে, আমরা এই সকেটের সাথে কানেকশন করে দিব। আর আমাদের যে এমপিপিটি থেকে কর্ডটা বের হয়েছে, আমাদের এমপিপিটি থেকে যে এসি কর্ডটা বের হয়েছে, এইটা আমরা কারেন্টে দিয়ে দিব, সরাসরি কারেন্টে দিয়ে দিব। কারেন্টে দিয়ে দিয়ে আমরা সুইচটা দিয়ে দিব।
যে সকেটটা আমাদের আমাদের যে আউটপুট সকেট, আমরা যে বাসা বাড়িতে লোড চালাই সচরাচর সবার ঘরে এক তারের কানেকশনই থাকে, ওইটা যেখানে থাকবে পিছনে আউটপুট সকেটটা আউটপুট সকেটেই থাকবে। আমরা এখানে আমরা এসিটা ইন করে দিব। আমরা এসি ইন করে দিলে IPS এ এসি ইন হয়ে যাবে। এই যে আমাদের মেন্স বোল্ট চলে আসছে, মানে আমাদের কারেন্ট চলে আসছে। এখন আমাদের যেই এমপিপিটিটা, এটা হলো আমাদের এখানে যে দুইটা সুইচ আছে, এটা হলো হাইব্রিড মোড অন অফ করার সুইচ। দুইটা সুইচই আমরা অন করে দিব নিচনের দিকে, আমরা যদি সোলার থেকে ব্যাকআপ নিতে চাই ব্যাটারি ফুল চার্জ হওয়ার পরে। আর আমাদের IPS এর সুইচ অন করলে এখানে সোলার মোডের যে ইন্ডিকেটর লাইটটা আছে এটা জ্বলে উঠবে। তারপরে আমরা সোলার কানেকশন করব। আমরা সোলার কানেকশন আমাদের এখানে লেখাই আছে সোলার পজিটিভ, সোলার নেগেটিভ। আমরা সোলার পজিটিভ প্রথমে লাগাই দিব, তারপরে নেগেটিভ লাগাই দিব। আমরা সোলারটা লাগাই দিয়ে দেওয়া হয়ে গেছে আমাদের। আমাদের সোলার লাগাই দেওয়ার পরে আপনারা সোলারের এমপিপিটি ডিসপ্লেতে আপনারা solar voltage, M P P T heat, M P P T watt, solar charging সব কিছুই দেখতে পারবেন। এমপিপিটিটা লাগানোর এক থেকে দুই মিনিটের মধ্যেই এটা চার্জটা ধরে ফেলবে, আস্তে আস্তে চার্জ হতে থাকবে আমাদের ব্যাটারিটা। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিসপ্লেতে এখন এই যে সোলার চার্জিং যে ইন্ডিকেটরটা ওইটা জ্বলে উঠছে, আর হলো আমাদের ব্যাটারিটা চার্জ হওয়া শুরু হয়ে গেছে। আপনারা আমাদের এটার মধ্যে ইনফরমেশন দেখতে পারবেন, ব্যাটারি ইনফরমেশন সাতাইশ পয়েন্ট দুই, হ্যাঁ সোলার গেইন এইটাই আমাদের সোলারে যাচ্ছে আর কি ব্যাটারিতে তিন এম্পিয়ার। এটা যেহেতু সিঙ্গেল আউটপুট, এটাতে সোলার গেইন দেখাবে। এমপিপিটি ওয়াট, আর হলো আমাদের সোলার প্রায়োরিটি, এমপিপিটি হিট, আর হলো সোলার চার্জিং। আমাদের এটা যখন ব্যাটারিটা ফুল চার্জ হবে তখন অটোমেটিকলি আমাদের আইপিএসটাকে ব্যাকআপে দিয়ে দিবে। আমাদের আইপিএসটা ব্যাকআপে দিয়ে দিছে। আমাদের ব্যাটারি আঠাইশ পয়েন্ট চার হওয়ার পরে অটোমেটিক আইপিএসটা ব্যাকআপে দিয়ে দিছে। আমরা যদি এখন আমরা যদি এখন লোড দিই, লোডটা সরাসরি সোলার থেকে চলবে। আমরা চারশো ওয়াট লোড দিলাম, হ্যাঁ চারশো ওয়াট লোড দেওয়ার পরে আমাদের ব্যাটারি ভোল্টেজটা আপনারা যদি দেখতে পারেন, দেখতে চান যে সাতাইশ পয়েন্ট দুই আমাদের ব্যাটারি ভোল্টেজটা ধরে রাখছে, প্লাস আমাদের চারশো ওয়াট লোড চলতেছে। এই যে এই চারশো ওয়াট লোড চলতেছে, এটা এখন সরাসরি সোলার থেকে চলতেছে, আমাদের ব্যাটারি থেকে নিচ্ছে না। আমাদের এমপিপিটির এখন এই যে চলে আসছে, এখন load on solar, M P P T heat, সোলার চার্জিং আমাদের ডিসপ্লেতে চলে আসবে যে সময় আপনার আইপিএসটা ব্যাকআপে দিয়ে লোডে চালাবে, লোড অন সোলার চলে আসবে আমাদের এটাতে ডিসপ্লেতে লেখা। এই যে আমাদের সোলার গেইন, সোলার চার্জ এখন দেখছেন তিরিশ এম্পিয়ারে নিচ্ছে। আমাদের ব্যাটারি ভোল্টেজটা কিন্তু কনস্ট্যান্ট ধরেই রাখছে, সাতাইশ পয়েন্ট আঠাইশ পয়েন্ট দুই, সাতাইশ পয়েন্ট দুই। আমাদের চারশো ওয়াট লোড, চারশো ওয়াট, চারশো ওয়াট লোড চলার পরেও আমাদের ব্যাটারিটা ফুল চার্জ ধরে রাখছে। হ্যাঁ, আর এটা যখন ব্যাটারি আবার পারবে না, ব্যাটারি ভোল্টেজটা ডাউন হয়ে যাবে, কততে আপনারা শিফট করাতে চাচ্ছেন যে আবার কত ভোল্টেজে নামলে আমার আইপিএসটা ব্যাকআপে চলে যাবে, সেটাও আপনারা সেট করে নিতে পারবেন। আপনারা আমাদের এটা যদি প্রোগ্রামে ঢুকতে চান, প্রোগ্রামে আমাদের এমপিপিটিটা যদি প্রোগ্রামে ঢুকতে চান, তাহলে আপনারা এই দুইটা সুইচ অফ করে দিবেন। অফ করে দিয়ে আপনারা সেট বাটনে ক্লিক করে ধরে রাখবেন, সেট বাটনে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে হলো আমাদের ব্যাটারি টাইপ, ব্যাটারি টাইপের যে বিষয়টা, এটা হলো লিথিয়াম ব্যাটারি হলো টু, টুতে দেওয়া লাগবে। তারপর হলো ব্যাটারি কাউন্ট, এটা হলো কয় ব্যাটারি সিস্টেম সেটা আমরা সেট করব। আমাদের এটা ব্যাটারি কাউন্ট টু ব্যাটারি, চব্বিশ ভোল্ট, আমরা দুই ব্যাটারি সিস্টেম সেট করব। তারপর হলো আমাদের সোলার অপশন, সোলার অপশনটা হলো আমাদের যত সোলার ইনফরমেশন আছে সব কিছু এটার মধ্যে, এটার মধ্যে ঢোকার জন্য আমরা আবার সেটে ক্লিক করব। সেটে ক্লিক করার পরে আমাদের ব্যাটারি ক্যালিব্রেশন, এটা হলো ব্যাটারিটা ক্যালিব্রেশন, অরিজিনালি ব্যাটারি যা আছে সাতাইশ, মানে আমরা মিলিয়ে দিতে হবে, ব্যাটারি ভোল্টেজটা যা থাকবে তাই। এই যে আমাদের এখানে সাতাইশ, এখানেও সাতাইশ, তাহলে এটা মিল আছে, ঠিক আছে। তারপরে হলো আমাদের ক্যালিব্রেট সোলার ভোল্টেজ, আমাদের সোলার ভোল্টেজটা যা আছে তা আমরা এটা মিলিয়ে দিব। আমাদের সোলার ভোল্টেজটা এখন সোলার থেকে আসতেছে চুয়াত্তর পয়েন্ট থ্রি, এখানেও আমাদের চুয়াত্তর আছে, সেভেন্টি ফোর আছে। তারপর হলো চার্জ এম্পিয়ার, এটা আমাদের ডুয়েল আউটপুটের ক্ষেত্রে কাজ করবে। এটা যেহেতু আমাদের ফর্টি এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, এটাতে আমাদের সিঙ্গেল আউটপুট ইউজ করা আছে, এটাতে চার্জ এম্পিয়ারটা কাজ করবে না। আর হলো ট্র্যাক লিমিট। তারপর হলো আমাদের সোলার বিইউসি হাই, আমাদের সোলার ভোল্টেজ এটাতে সর্বোচ্চ একশো পর্যন্ত দেওয়া আছে, কারণ আমরা একশো ভোল্টের মসফেট, একশো ভোল্টের ডায়োড ইউজ করে করেছি, এ কারণে আমাদের একশো ভোল্টের সোলার ভোল্টেজ হাই সিলেক্ট করা আছে। সোলার হাই ভোল্টেজ, আমাদের সোলার ভোল্টেজ একশো পর্যন্ত এটাতে সাপোর্ট করবে।
তারপরে আমাদের ব্যাটারিটা ফুল চার্জ কততে হবে এটা আপনারা কমায় বাড়ায় নিতে পারেন, ব্যাটারির উপর নির্ভর করে আপনারা এটা কমায় নেবেন। অবশ্যই IPS এ যা সেট করা আছে তার চেয়ে ওয়ান টু বেশি দিতে হবে, মিনিমাম ওয়ান বেশি দিতে হবে। তারপর হলো আমাদের cell set start voltage, start ভোল্টেজটা হলো আপনার আইপিএসটা কততে গেলে ব্যাকআপে দিয়ে দিবে ওইটা আপনারা সেট করে নিতে পারবেন। এটা অবশ্যই IPS ফুল চার্জের চেয়ে বেশি দিতে হবে। তারপর হলো সেল স্টপ ভোল্টেজ, ব্যাটারিটা কত ভোল্টেজে নামলে আবার আইপিএসটা লো, IPS এর লোডটা গ্রিডে শিফট করে দিবে, ওইটাও আপনার মন মতো আপনি সেট করে নিতে পারবেন। আমরা সচরাচর চব্বিশ পয়েন্ট দুই এক দুই তিন পাঁচ এরকম দিয়ে থাকি আর কি, চব্বিশ পয়েন্ট দুই তিন এরকমই দিয়ে থাকি আমরা। আপনারা আপনাদের মতো করে আপনারা সেট করে নিতে পারবেন। তারপরে যে বুস্ট হোল্ড হোল্ড নিলে এগুলো হলো ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে বুস্ট হোল্ড ধরে রাখার জন্য এই জিনিসগুলো, এগুলো আপাতত দরকার নেই। এগুলো হলো এম্পিয়ার মেজারমেন্টের জন্য, এগুলোরও কোনো প্রয়োজন নাই। তারপর হলো আমাদের ফ্যানটা অন হবে কত সেলসিয়াস ডিগ্রিতে সেটাও আমরা সেট করে নিতে পারবো। তারপর আমরা রিটার্নে চলে যাব। আর কোনো অপশন আপনাদের এটার মধ্যে করার প্রয়োজন নেই সোলার অপশন ছাড়া, আর সবগুলা আমরা করেই দিব। আর যাদের প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিজেদের মতো করে সেটিং সেট করে নিতে পারেন। আমরা এখন সেভ অ্যান্ড এক্সিট লেখা আসছে, আমরা সেভে ক্লিক করলে আমরা যে সেটিংসটা করছি এটা সেটিং হয়ে যাবে। আর সেটিংসে ঢোকার জন্য আপনারা শুধু এই দুইটা সুইচ অফ করে দিয়েই আপনারা সেট বাটনে ক্লিক করে ধরে রাখলেই হয়ে যাবে। সোলার ব্যাটারি খুলে আবার রিকানেক্ট করার কোনো প্রয়োজন হবে না। আমরা আবারও এটাই ইয়েতে দিয়ে দিলাম সোলার ব্যাটারিতে। সবাই ভালো থাকবেন। আর যাদের এমপিপিটি লাগবে, হাইব্রিড সোলার পিসিইউ, আমাদের কাছ থেকে নিতে পারেন।